দীর্ঘদিনের একজন সাংসদ, কালকে দেখলাম একজন সাংসদ তৃণমূলের মহুয়া মৈত্র দু পয়সার সাংবাদিক বলেছে। আপনি তো দীর্ঘদিন ধরে সাংবাদিকদের সঙ্গে মেলামেশা করছেন, দিল্লিতে আছেন, বাংলায় আছেন, কেমন লেগেছে বক্তব্য?
দেখুন, একটা কথা আছে যে আমরা যারা ভারতবর্ষে বাস করি আমরা সবাই জানি ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশে সংবাদ মাধ্যমকে বলা হয় fourth pillar of the democracy. অর্থাৎ ভারতবর্ষের পার্লামেন্ট, ভারতবর্ষের বিচার ব্যবস্থা, ভারতবর্ষের প্রশাসন, তার বাইরে চতুর্থ স্তম্ভ হিসাবে বলা হয় সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমের দায়িত্ব খবর সংগ্রহ করা, খবর প্রচার করা, এবং সেটা নিরপেক্ষভাবে। সংবাদ মাধ্যমে কোনো খবর কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে। তার সঙ্গে সংবাদ মাধ্যমের স্বাধীনতা কেড়ে নিয়ে তাকে অপমান করার কোনো অধিকার ভারতবর্ষের কারোরই নেই। কারণ কেউ কারোর দয়ায় সংবাদ মাধ্যমে চাকরি করছেন না, কেউ কারো দয়ায় সাংবাদিক হননি। তাই সংবাদ মাধ্যমের কোনো রকমের অবমাননা গণতান্ত্রিক দেশে কখনোই সমর্থনযোগ্য নয়। তাই আমি এ ধরনের অবমাননাকর মন্তব্যের বিরোধিতা করি। সংবাদ মাধ্যমের উপরে কোনো অপমান যদি হয়, আপনারা কোর্টে যেতে পারেন, আপনারা আন্দোলন করতে পারেন, এটা অধিকার আপনাদের আছে। কারণ সংবাদ মাধ্যমের যারা জড়িত তারা ভারতবর্ষের গণতন্ত্রের একটা স্তম্ভ। আমি আর কত বলবো, সেই গণতান্ত্রিক স্তম্ভের উপরে আঘাত এটা। এরা কিছু মানতে চায় না। মোদি আর দিদি এদের রাজনৈতিক ডিএনএটা এক, এরা দুজনেই স্বৈরাচারী মানসিকতার দ্বারা পরিচালিত। তাই তাদের আন্ডা বাচ্চা তারাও তো সেই স্বৈরাচারী মানসিকতার দ্বারাই পরিচালিত হবে। তাই তাদের এই ধরনের মন্তব্য তারা কে কী করে করে আমার জানা নাই, করেছে, দুর্ভাগ্যজনক।
মালদার সমাবেশ কতটা আশাবাদী আপনি? মালদার সমাবেশ দেখলেন আজকে, মিছিল দেখলেন, কতটা মালদায় সমাবেশ মিছিল কতটা আশাবাদী আপনি?
হ্যাঁ, এ মালদায় আমরা আগামী দিনে দারুণ ভালো রেজাল্ট করব, দারুণ ভালো রেজাল্ট করব। আমাদের তো কোনোদিন হারিনি মালদায়, জোর করে কেড়ে নেওয়া হয়েছে। কেড়ে নেওয়া আর মানুষের সমর্থন হারানো দুটো তো এক নয়। সমর্থন হারানো আর কেড়ে নেওয়া দুটো তো এক নয়। আমরা সমর্থন হারাইনি কোনোদিন, কেড়ে নিয়েছে, ডাকাতি করে নিয়েছে, ডাকাতি করে নিয়েছে, তাই আমরা হেরে গেছি। সেই জায়গাটা ফিরে আসছি আমরা। জনস্রোত কথা বলছে, জনস্রোত তার প্রমাণ দিচ্ছে।
অধীরদা।